এটা হচ্ছে জামরুল গাছ, বুঝলে আয়ুষ?
হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই যে ওইদিকে দুটো হয়েছে, এই যে
ফুল পুরো ভরে আছে। দুটো হয়েছে, ফুলগুলো দেখো কত সুন্দর দেখাচ্ছে।
কি হয়েছে?
আমার ছেলে দেখাচ্ছে, এটা জামরুল গাছ, দেখো
আছে সঙ্গে সব মিস্ত্রিরা বলছে ঢেকে গেছে।
হয়েছে এর ভিতরে, এগুলো তো সব ফুল তো।
হ্যাঁ
ওই তো, ওই তো দুটো, ওই যে দুটো, ওই যে ওই যে
কোথায় দুটো? আমি তো, ও হ্যাঁ তাই তো, এগুলো লাল লাল হয়।
এই না
ওই দাদু পেড়েছে। মা এটা তো কি সুন্দর কালার, নাও দেখাও দেখাও দেখাও,
ধর,
লাল জামরুল আমি কোনো দেখিনি।
তোমার জামার সঙ্গে ম্যাচ করে গেছে।
ওই জামরুল খেলে তো তোর আবার আসতে হবে আমাদের বাড়ি।
আবার আসতে হবে, তখন তো ঘন ঘন আসতে হবে, ওই জন্য বাউন্ডারি দিয়ে দিচ্ছে।
এটা আবার কিরকম জামরুল?
না সবাই খায়, ও না বানলে থাকে না, সব পাখিতে খেয়ে নেয়।
খুব সুন্দর, দারুণ হয়েছে গাছ, পুরো ভরে ফুল হয়েছে।
আর ওই জামরুলটা খেয়ে দেখ কিরকম টেস্টি।
আমার ছেলে কালকেই বলছিল মা একটা জামরুল গাছ লাগাবে নতুন বাড়ি। তুমি খাও, তুমি খাও, ধুয়ে খাবে।
সব কলম হয়, আমি কলম কিন্তু অনেক গাছ ছিল, সব কলম করে দিলাম।
তাহলে তোমার কিন্তু বলা থাকলো তুমি আমার একটা কলম বেঁধে দেবে, চারার দাম নাও নেবে, দেবে তো?
ওই আষাঢ় মাসে দেবো।
আচ্ছা
ঠিক আছে, সব জিনিস আছে,
একদম। নমস্কার, সীমার ন্যাচারাল ব্লগে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। সকালবেলায় এসে জল দিয়ে আমরা চলে গেছি। আয়ুষের বাবা কলকাতায় চলে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে মাটিওয়ালার বাড়িতে গেছিলাম। কিছু টাকা ডিউ ছিল, তো কিছু টাকা দিয়ে আসলাম। ডিউ তো আছে অবশ্যই, তো ওরা বললো লেবার মেটানোর জন্য যা হোক কিছু দিয়ে যাও, তো যা হোক কিছু একটু দিয়ে এসেছি। আর বলে আসলাম মাটি দেওয়ার জন্য, কারণ এবার আবার মাটি না দিলে আর কাজ হবে না। এবার মাটি দিলে লাস্ট, আর লাগবে না। তো এই বিষয়ে কথা বললাম। আর ঘরটাকে এবার থাকার উপযোগী আজকে নেতা গোবর দিয়ে একদম পরিষ্কার করে বের করব। কারণ হচ্ছে এখানে সিমেন্ট বাইরে একেবারে রাখা আছে, আর সব জিনিসপত্র, আর মানে ওখানে নিশ্চিন্তা থাকাই যাচ্ছে না। তা ওর বাবা বললো দেখি আজকে হয়তো এসে সবার জায়গা বিছানা টিছানা সব রেডি করবে। তো আগে আমি নেতা দিয়ে পরিষ্কার করে নিই।
যা দিয়ে দিচ্ছে জায়গাটা
হুম, ঝাড় দিয়ে নিয়ে নেতা দিয়ে তারপরে ঝাড় দিয়ে নিয়ে নেতা দেবো। তার আগে একটু মাঠে যাব, কতাল গোবর পাই কি, গোবর এনে গোবর মাটি আর ওই খড়ের কুচি দিয়ে মিশিয়ে নেতা দেবো। টক
চেটে দিচ্ছ না?
হুম, উঁচু নিচুগুলো চেঁচে দিই।
এই জায়গাটা একটু উঁচু আছে দেখো।
দেখছি কোথায় কোথায় উঁচু আছে।
না এই জায়গাটা একটু খাঁচ হয়ে গেল না,
ও এসেছে ও বড় মোস্তান।
দল বেঁধে এসছে পুরো। কি করে বালতি জল নিয়ে?
জল নেতা দেবো আমি এখন, এই বালতিটা নিয়ে একটু গোবর নিয়ে আসবো।
হ্যাঁ
একটা ক্যারি ব্যাগ নিয়ে যাই, ক্যারি ব্যাগে হাত ঢুকিয়ে নিয়ে দেবো,
কেন খালি হাতে নিতে পারবে না? ওই তো একটা ক্যারি ব্যাগ পড়ে আছে, ওই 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 না, ওই তো একটা ক্যারি ব্যাগ না,
খালি হাতেই নিয়ে আসি। সেই তো এসে মাখাতে হবে,
সেটাও তো ঠিক। ক্যারি ব্যাগ ধরে মাখাবে।
ক্যারি ব্যাগ ধরে মাখাবো।
হ্যাঁ
ঠিক আছে, তুমি এখানে ছোঁয়ায় বসে থাকো, আমি যাই একটু গোবর গুঁড়ি নিয়ে আসি।
হুম, আমি এখান থেকে ওই যে দূরে মা গেছে গোবরটা নিতে, দুটো গরু আছে ওইখানটাতে আসছে।
না
কেন আমি বসে বসে ওই যে ওখানটায় দেখাচ্ছি। মা এই মাঠ থেকে এই মাঠে এসছে। ও মা কতটা পেয়েছো? কতটা পেয়েছো?
হ্যাঁ
এক এক বালতি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি, এক বালতি হয়নি, যা পেয়েছি গোবর দেওয়া হয়ে যাবে।
হুম, এসো। ওই তো এক বালতি তো পেয়েছো।
এই যে
এক বালতি পানি তো অনেকটা পেয়েছো,
অনেকটাই পেয়েছি।
হয়ে আরো বেশি হবে।
হ্যাঁ এখানেই মাখাবো।
যাচ্ছ?
এই কটা গরু দেখে আসি, দেখি
যাও দেখে এসো। পেয়েছো?
পেয়েছি, কম পেয়েছি।
ওই অনেক, ওখানে এক ঝাঁক আছে তোমাকে, এখানে এক ঝাঁক।
হ্যাঁ যা পেয়েছি হয়ে যাবে। এবার মিশিয়ে নিই
হাত দিয়ে তুলেছো না প্লাস্টিক দিয়ে?
প্লাস্টিক।
মিশাও হাতে ঢুকিয়ে।
না এখন জল আনতে হবে,
তা না, যাও। এগুলো দিয়ে কি করবে?
এগুলো মেশাবো গোবর মাটি একসঙ্গে।
কেন মাটি খুঁজছে কেন?
এই জায়গাটা উঁচু আছে। হুম,
ওখান থেকে মাটিগুলো নিলে?
ইঁদুর মাটি, এই মাটি গোবর দিলে ভালো।
ইঁদুরের মাটি
ওরকম কেউ বলে। কেমন হলো?
ভালো।
এইভাবে লিখতে হবে।
বোঝা যাচ্ছে না গোবর দিয়েছো খড় দিয়েছো।
হুম, সব রকম দিয়েই করতে হয়।
খড়গুলো কি করবে গা?
পরে টাইমিং চাপা দিতে হবে, শূন্য হয়ে যাচ্ছে সব। ও ওনার থাকবে, ওনার মাল থাকবে।
খড়গুলো নিয়ে ওখানে ঢাকা দেবে
হুম, ঢাকা দিতে হবে, ওই ঢালাই শূন্য হয়ে যাচ্ছে।
কেন?
ওই কলে জল এসছে। পাম্প চালিয়েছো?
না এখনো চালাই নাই, জল চলে গেছে না,
এবার চলো
ওখানে সুইচ দিতে হবে।
দিয়ে আসবো আমি।
বন্ধ করো। হুম
তিনটে তিনজন দেখো কিরকম ভাবে শুয়ে আছে।
হুম, একটু শান্তিতে শুয়ে আছে।
হ্যাঁ, মাঝখানেটা দেখো কিরকম ভাবে শুয়ে আছে দেখো, সব থেকে বড় না এটা? হ্যাঁ, এই খড়টা দিয়ে দিচ্ছে, এই খড়টা দিয়ে দিলে এই খড় ভিজে থাকবে আর এই এইগুলো গাঁথনিটাও ভিজে থাকবে, বলো মা।
হুম হুম হুম, ঠিক আছে বাবু, চারিদিকে সাবধান।
হ্যাঁ, তিনটে ছাগল আছে এখানে শুয়েছিল, ভক করে পাম্পের থেকে জল পড়েছে, তিনটেই ভিজে গেছে।
হুম,
ভেজার সঙ্গে সঙ্গে বলছে মা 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 করছে।
আমাদের ভিজিয়ে দিয়েছে দেখো মা, সেটাই বলছি। হুম
এরকম করে পুরো গাঁথনিটা দিয়ে দেবে,
হুম,
অনেকক্ষণ লাগবে তো।
খড় তো আছে, দিয়ে দি, নাহলে এই গান্নি শুকিয়ে গেলে হবে না।
কত লাইন করেছে? একটা লাইন, দুটো লাইন, তিনটে লাইন, চারটে লাইন, পাঁচটা আর এই ছটা। মাঝখানে এখানে ইটগুলো গেড়ে গেছে, আর তুমি আবার এখানে উঠে গেছো।
কি করবো?
আর এখানে নদী হয়ে গেছে,
হুম,
দেখা গেছে সব দিকে।
এইটা বাকি।
এইটুকু, এই অনেক এইটুকু তো। তুমি যে ঘরে এনেছে সে ঘরেই শুধু লেগেছে, বেশি এক্সট্রা লাইন আরো বেশি হয়েছে।
হ্যাঁ, খড়গুলো ভিজে ভিজে তো এটা অনেকক্ষণ ভিজে থাকবে, আর এইসব পুরো ভিজে থাকবে সারাক্ষণ, বলো মা।
হুম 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 ওই জন্যই খড়গুলো দিয়েছি। খড়গুলো ভালোভাবে ভিজিয়ে দিলে অনেকক্ষণ ভিজে থাকবে।
হয়ে গেছে মেশানো।
মিশিয়ে রেখে আর জল দিতে গেছিলাম, এবারে নেতা দিয়ে নেব। বালতিটা খালি হোক, গামলি করে করে নিয়ে যাই এখন।
এই মাটিগুলো কিন্তু কে ভাঙলা?
আমি জিনিস বের করতে গিয়ে ভেঙে গেছে,
ও এখন তাহলে আবার দিয়ে দিতে হবে গুলে।
আমি দিয়ে দিচ্ছি। শুধু মাটি ছিল তো, এবারে খড়টা মিশিয়ে দিয়ে দেবো, আর ভাঙবে না।
খড় গোবর আর মাটি একসঙ্গে মেশালে ভাঙে না কেন?
সবার সঙ্গে সবাই কামড়ে ধরে রাখে, ওই জন্য আর ভাঙতে পারেনি।
কাপড়টা কোনখান থেকে পেলে?
হুম, এনেছিলাম। হচ্ছে বাবু,
হুম, এই তো অনেকটা হয়ে গেছে, এই দিকটা হয়ে গেছে।
হ্যাঁ এদিকটা হয়ে গেছে।
ও মাঝখানে জল জমে গেছে।
মাটি দিতে হবে। আর জমতে পারবে আয়ুষ?
হুম,
আর জমতে পারবে?
না, এই উঠে গেল মাটি।
এটা একটা খড় ছিল, বের করে দিলাম।
কি
হয়ে এসছে বাবা।
যে এইটুকু এইটুকু নেতা মেরে দিলে আর এই যে এই সাইডটা আর এই সাইডটা করে দিলে হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে।
না সামনেরটাও করবে?
হ্যাঁ এটা করবো, এটা।
সামনেরটাও করবে আর নিচের এইটা করবে না?
হ্যাঁ
নিচের এই যে এইটা
হ্যাঁ হ্যাঁ সামনেটা করবো, এই ঘরে সোজাসুজি করবো। রান্নাঘরটা আবার আগামীকাল একসঙ্গে তো হয় না, সব কষ্ট হয়ে।
কালকের ওইটা করবে?
হ্যাঁ তোমার খিদে পাচ্ছে?
না,
তাহলে তো ঠিক আছে। ও
এইটুকু করলে হয়ে যাবে?
এটুকু একটু নেপে দিই, মাটি আছে
করে দাও এইটুকু।
এই জায়গাটা, এই কাঠের জন্য গর্তটা রাখতে হচ্ছে, দরজা বন্ধ হচ্ছে না।
হুম,
ভিতরটা পুরো কমপ্লিট,
পুরোটা কেটে পুরো সমান করে দিয়েছে পুরো জায়গাটা।
যতটা পেরেছি করেছি। এবার তোমার বাপি এসে দেখবে।
আস্তে আস্তে এখানে চলে আসলে
মাটি আছে, এগুলো দিয়ে দিচ্ছি কানাগুলো।
এই কানাগোনা দিয়ে আবার একটু বসে নিও।
এবার বাড়ি যাব।
বাড়ি যাবে আবার?
হ্যাঁ দুটো বাজতে চললো তো,
এটুকু করে নিয়ে আবার বাড়ি যাবে? খিদেও পাচ্ছে আমার।
খিদে পাচ্ছে এবার?
হুম,
এই তো হয়ে গেছে, এবার যাব। আমি এটা শুনতে চাচ্ছিলাম খিদে পাচ্ছে কি না।
তোমার পাচ্ছে না
আমি বলবো না, না মাদের বলতে নেই,
কেন? বাপের মতো হয়েছে।
বাচ্চাদের বলতে হয়।
তুমি তো বাপের মতো, আমি বাবাকে জিজ্ঞেস করে তাও না পেয়েছে একটা এরকম বলবে, তুমি তো তাও বলো না।
তা বলি না। না মোটামুটি এদিককার কাজ কিছুটা হলো। এবার বাড়ি গিয়ে একটু স্নান করে খাওয়া দাওয়া করতে হবে। দুটো বাজে, এইমাত্র দুটো বাজলো।
আজকে তো তাড়াতাড়ি খুল, আজকে তো তাড়াতাড়ি আটকালে।
তাড়াতাড়ি আটকেছি, ঠিক আছে চলো।
হ্যাঁ, গুড়মন্দ আসছে এখান থেকে।
নেতা দিয়ে দুটোর দিকে বাড়ি চলে গেছিলাম, স্নান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার এ বাড়ির দিকে এসেছি। ভাবছি এখন জল দেবো না আয়ুষের বাবা এসে দেবে, সেটাই ফোন করে জানবো। খড় দিয়েছিলাম তো ভিজে ভিজে ভাবটা আছে, তো ওখানে গিয়েও মনটা কেনা সব কিছু বাইরে চারিদিকে, তো মনে হয় একটু গিয়ে দেখে আসি, একটু গিয়ে দেখে আসি, তো আবার চলে এসেছি। আর চোখের এটা ডাক্তারবাবু বলেছিল এটা একটা ভাইরাস, মানে চোখ জয় বাংলা বলে ওটাই। তো বাচ্চা যদি বাড়িতে থাকে তার থেকে একটু দূরে থাকো, তো বাচ্চার তো আগেই হয়ে গেছে অ্যালার্জি, ডাক একজন ডাক্তারবাবু বললো, ওরও যেমন হয়েছে সেম আমার। তো ওর একজন ডাক্তার দেখেছে, আমার আরেকজন এবারে আরেকজন ডাক্তার দেখেছে। তো যাই হোক, কিন্তু ও তো আমাকে ছাড়া ঘুমায় না। আমি বলছি বাবু তোর যদি হয়, বলে হয় হোক, সে তো জেদ করে। তো আস্তে আস্তে কিন্তু আমার চোখ অনেকটা আগের থেকে ইয়ে হয়েছে, বা মানে ডান চোখটা অনেকটা সাদা হয়েছে, বাঁ চোখটাও প্রায় হয়ে এসছে, কোনাটা একটু লাল আছে, তো আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কে এখানে থাকবে?
হুম, কেন বলো তো
কি থাকার ইচ্ছা হচ্ছে?
থাকার ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ, আজকে থাকবে।
আচ্ছা তোমার বাপি আসুক দেখি কি বলে।
এখানে এখানে তো তুমি চুষি গেছো, হয়ে হয়ে গেছে, এখন তো থাকা যাবে।
হ্যাঁ হরিনাম তো হয়ে গেছে, এখন তো থাকা। এসে একটু আদর করে দি। ও শোনটা বাচ্চা, এখানে থাকার খুব ইচ্ছা হচ্ছে, এখানে তো আমরাই থাকবো তো।
হ্যাঁ, এখানে থাকবো আজকে। আজকে তো থাকলে হয় না, আজকে থেকে এখন থেকে
হুম হয়তো এখন খড় দেওয়ার কারণে এখনো বিমগুলো অনেকটাই ভিজে আছে। তো আয়ুষের বাবা বললো আমি যাই, তারপরে আবার জল দেবো। তো আমি এখন খুলে রেখে যাচ্ছি মোটরটা, তারটা কেটে গেল,
হচ্ছে না।
অনেকটা ঠেলে ঠেলে ঢুকিয়েছে।
এসছে?
হুম, খুলে
খুলছে না?
খুলবে তো অবশ্যই।
খুলেছে?
হ্যাঁ খুলেছে,
এসে তাহলে নিয়ে
খুলে রেখে দিয়ে যাই।
চাকাতে পারছো মা?
হ্যাঁ ভারী আছে
মা বোটটা দেখে কারেন্ট যেন না লাগে।
না, আমার তো খুলে দিয়ে।
খুলে দিয়েছো? ঠিক আছে। এখানে কি মশা ধোঁয়ার মতন উঠছে মশা।